Welcome back to my channel Sonu Rubi vlog's. শুভ দুপুর সবাইকে, আমার সকল ফেসবুক পরিবারকে শুভ দুপুর, গুড আফটারনুন ফ্রেন্ডস।
মুখটাকে হচ্ছে পুলু ভয়ে পালিয়ে যাচ্ছে।
আর আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও
পুলু ভয়ে পালিয়ে যাচ্ছে।
তার পাখনাটা লেগে যাবে
খুব ভালো আছি। ভালো থাকতেই হবে বলুন, নাহলে ভালো ভালো ভিডিও কী করে আপনাদেরকে দেখাবো বা আপনারা ভালো ভালো কমেন্ট করবেন কী করে।
বেটা। কে তাই তা কামড়ি দিবে দেখবে, ঠোঁটটা দাওনি, কামড়ি দিবে।
তো যাই হোক, কটা দিন আমার খুব শরীরটা খারাপ ছিল, আমি কারোরই ভিডিওতে লাইক কমেন্ট করতে পারিনি, তো এর জন্য I am sorry.
নেই কামড়াতে জানি তাও বাচ্চা ছেলে
এবার এবার থেকে আজকে থেকে না কাল থেকে শরীরটা একটু সুস্থ হয়ে গেছে, তো ওই জন্য লাইক কমেন্টটা আমি এবার আজ থেকে আরম্ভ করে করব।
ওর গা হাত দে পুলু, গা হাত দে। এই তো কামড়াই দিবে।
এই
আজ থেকে লাইক কমেন্ট আমি করব, অবশ্যই করব। তো যাই হোক, তো এই
এই মুখে দিস না বেটা হাতটা,
মুখে দিয়ে নি হাত, মুখে
ভিডিওটা আমি তো সবটাই আপনাদের সাথে শেয়ার করি, তো এই ভিডিওটাও শেয়ার করলাম।
মুখে দাওনি মা,
এটা আমার বেটুর খুব ছোটোবেলাকার। তো বেটুর এখন প্রায় এক বছর সাত আট মাস বয়স হয়ে গেল, এটা সাত মাসের মনে হয়।
মুখে দিচ্ছি, কিছু হবে না।
আর বেটু খুব ছোটো থেকেই না বসতে পেরে গিয়েছিল, আর একটু বদমাইশ ছিল, আর শুধু কাঁদতে জানতো না, একদম কাঁদতো না, খুব শান্ত আমার ছিল আমার বাচ্চাটা।
না, ঘরের পাখি বসবেছে না। ও
ইদানিং একটু অশান্ত হয়ে গেছে। তো যাই হোক, তো ওর ভিডিওগুলো আমি সব লোড করে রেখেছি, তো মাঝে মাঝে ওগুলো পোস্ট করি, আপনাদের সাথে শেয়ার করি। তো এটা আমার কাকু বাড়িতে না অনেক টিয়া টিয়া পাখি আছে, প্রায় তিন চারটে। এই টিয়া পাখিগুলো না কাকুরা কে কিছু কেনেনি, সব উড়ে উড়ে এসেছে ওদের বাড়িতে, জানেন তো। তো ওরা খুব ভালোবাসে টিয়া, আমার কাকু তো খুব ভালোবাসে যে টিয়া পাখিটাকে ঘর টর লাগিয়ে ওকে নিয়ে এসে রেখেছে, দিয়ে বেটুর সঙ্গে খেলাচ্ছে। তো বেটু ওকে দেখে আওয়াজও করছে, ওকে ধরতে যাচ্ছে।
গায়ে হাত দে, গায়ে
আর কাকু খুব ভালোবাসে টিয়া পাখিগুলোকে, খুব খুব। তো দেখুন, এই দেখুন হাত দিয়েছে, দেখুন এত বদমাইশ।
না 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 কামড়ে দিবে।
এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম,
কামড়ায়
না না
বললাম না একটু এটা শেয়ার করি, আপনাদের কেমন লাগলো একটু
না না, তাও বলছি
না দরকার নেই, সরা।
জানাবেন অবশ্যই। আর একটা জিনিস শেয়ার করলাম, বেটুর ছোটোবেলায় দেখুন, তখন ওই ওই একই বয়স, ও ক্যাডবেরি খাচ্ছে, দেখুন কি সুন্দর। হ্যাঁ, তখন তখন খেয়েও নি তো ক্যাডবেরি ট্যাডবেরি, এখন না একটু খাওয়া দাওয়াটা একটু গন্ডগোল হয়ে গেছে।
ওর ভালো লাগছে বল। না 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 লে বাবা, আর খাবে না,
আর চেহারাটা দেখেছেন কত সুন্দর ছিল, এখন অনেক রোগা হয়ে গেছে আমার ছেলে।
চুপ চুপ।
মন টনগুলো খারাপ হয়ে যাচ্ছে যে ও এত রোগা হয়ে গেছে, নাহলে না মোটা সোটা ছিল একদম আমার বাচ্চা।
আহ
এই যে দেখুন চকলেট খাচ্ছে, দেখছেন আমার বাচ্চা তো চকলেট খাচ্ছে, ছোট্ট তো আমার পুকিটা।
ভিডিওটা
আর এই যে স্যুট বুট পরেছে দেখুন, কত মোটা ছোটা লাগছে আমার বাচ্চাকে, ছোট্ট তো আমার আমার হিরো বেটাটা।
এই আস্তে চুপ কর। বলো বাবা
আর মাথায় না ওর চুল ছিল না সেরকমভাবে, আর মা আর প্রচুর ফর্সা হয়েছিল, তো চুলগুলো একদম কটা কটা, আর অল্প চুল ছিল, খুব আস্তে আস্তে চুলগুলো বেরিয়েছে।
বাবা দাঁড়াও বেটু, দাঁড়াও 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 বেটু, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ বেটু দাঁড়াও দাঁড়াও, ঠিক দাঁড়ালে পয়সা পাই।
আর এই যে তখন ও দাঁড়াতে এই দাঁড়াতে শিখেছে আর কি, আস্তে আস্তে করে দাঁড়াচ্ছিল। তো এইসব ভিডিওগুলো আমি করেই রেখেছি, এগুলো মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি।
বেটু
তো যাই হোক, এটাও শেয়ার করলাম, আমার বেটুর এই ভিডিওগুলোও শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগলো বন্ধুরা জানাবেন অবশ্যই, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আর কেমন লাগছে ভিডিওগুলো একটু please please like comment share করবেন, তা যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি।
বেটু বেটু কৌশিক, হ্যাঁ এসো বেটু, ওই ঠিক আমার Betu. একটু দাঁড়াও বেটু, দাঁড়াও দাঁড়াও বেটু, দাঁড়াও দাঁড়াও একটু।
তো আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি, আপনারা পাশে না থাকলে কিন্তু আমরা এগোতে পারবো না।
মাথা কোনটা, মাথা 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 কোনটা? হ্যাঁ ছোট্ট।
তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আবার পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye.
বাবা দাঁড়াও, ঠিক দাঁড়ালে পয়সা পাবে, ঠিক দাঁড়ালে পয়সা পাবে। এসো এপাশে এসো, এপাশে এসো, এসো এসো, দাঁড়াও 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 দাঁড়াও।